আজকে আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসে যে ষষ্ঠ অধ্যায় রয়েছে সেখান থেকে যে এসিকিউ প্রশ্নগুলি রয়েছে এই এসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। যদি তোমরা ভিডিওটি না দেখে থাকো আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিবে। তো চলো আজকে সেই এসিকিউ প্রশ্নগুলি শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে, কোন সময়কে সভা সমিতির যুগ বলা হয়? এর উত্তর হলো 19 শতককে সভা সমিতির যুগ বলা হয়। 2 নম্বর রয়েছে, 19 শতককে সভা সমিতির যুগ কে বলেছেন? না অনিল শীল। তারপরে রয়েছে, ভারতের প্রথম জাতীয়তাবাদী সংগঠনের নাম কি? না ভারতের প্রথম জাতীয়তাবাদী সংগঠনের নাম হলো বঙ্গভাষা প্রকাশিকা সভা। 4 নম্বর রয়েছে, বঙ্গভাষা প্রকাশিকা সভা কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? না 1836 খ্রিস্টাব্দে। এরপরে রয়েছে, জমিদার সভা গড়ে ওঠে কবে? না 1838 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে, ইন্ডিয়ান লীগ কবে স্থাপিত হয়? এর উত্তর হলো 1875 খ্রিস্টাব্দে ইন্ডিয়ান লীগ স্থাপিত হয়। ভারত সভা কবে গড়ে ওঠে? 1876 খ্রিস্টাব্দে। ভারত সভার মূল উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা কে? না ভারত সভার মূল উদ্যোক্তা বা প্রতিষ্ঠাতা হলো সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। ইলবার্ট বিল ঘোষিত হয় কবে? 1883 খ্রিস্টাব্দে। ইলবার্ট বিলের বিরুদ্ধে কারা আন্দোলন গড়ে তুলেছিল? না ইলবার্ট বিলের বিরুদ্ধে ভারত সভা আন্দোলন গড়ে তুলেছিল। কার নেতৃত্বে ডিফেন্স অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠিত হয়? বিচারপতি জে ব্রানসনের নেতৃত্বে। এরপরে রয়েছে, কলকাতায় সর্বপ্রথম সর্বভারতীয় জাতীয় সম্মেলন কবে বসে? 1883 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে, জাতীয় কংগ্রেসের জনক কাকে বলা হয়? না অ্যালান অক্টোভিয়ান হিউমকে। এরপরে রয়েছে, জাতীয় কংগ্রেস কবে প্রতিষ্ঠিত হয়? 1885 খ্রিস্টাব্দে। তারপরে রয়েছে, জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি কে ছিলেন? না জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশনের সভাপতি ছিলেন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তারপরে হচ্ছে, জাতীয় কংগ্রেস কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। তারপরে হচ্ছে, জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠাকালে ভারতের বড়লাট কে ছিলেন? না লর্ড ডাফরিন। তারপরে হচ্ছে, নাট্যাভিয়ান নিয়ন্ত্রণ আইন কবে ঘোষিত হয়? 1876 খ্রিস্টাব্দে। সংবাদপত্র আইন কবে ঘোষিত হয়? 1878 খ্রিস্টাব্দে। লর্ড লিটন প্রণীত এক দমনমূলক আইনের নাম লেখো। না আইনটি হচ্ছে দেশীয় মুদ্রণ আইন। তারপরে রয়েছে নেশন ইন মেকিং গ্রন্থের রচয়িতা কে? সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। পরের প্রশ্ন রয়েছে, ভারতের একজন জাতীয়তাবাদী অর্থনীতিবিদের নাম লেখো। না দাদাভাই নৌরোজি। তারপর রয়েছে, ভারতের বৃদ্ধ মানুষ বা the grand old man কাকে বলা হয়? দাদাভাই নৌরোজিকে। Poverty and un British rule in India গ্রন্থের লেখককে? না দাদাভাই নৌরোজি। তারপর রয়েছে, ভারতের চরমপন্থী আন্দোলনের একজন নেতার নাম লেখো। আর চরমপন্থী আন্দোলনের একজন নেতা হচ্ছে বালগঙ্গাধর তিলক। তারপরে হচ্ছে, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে কংগ্রেস দুভাগে ভাগ হয়? না সুরাট অধিবেশনে 1907 সালে। তারপরে হচ্ছে, ভবানী মন্দির বইটি কে লেখেন? না ভবানী মন্দির বইটি লেখেন অরবিন্দ ঘোষ। তারপরে রয়েছে, স্বরাজ আমার জন্মগত অধিকার উক্তিটি কার? না বালগঙ্গাধর তিলকের। তারপরে রয়েছে, দেশপ্রেম অপরাধ হতে পারে না উক্তিটি কার? অরবিন্দ ঘোষের। তারপরে রয়েছে, মারাঠি ও কেশরী পত্রিকা দুটি কে প্রকাশ করেন? বালগঙ্গাধর তিলক।
এরপর হচ্ছে ভারতের আত্মা কে রচনা করেন? বিপিনচন্দ্র পাল। জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে চরমপন্থী ও নরমপন্থী মিলন হয়? না জাতীয় কংগ্রেসের লখনৌ অধিবেশনে 1916 খ্রিস্টাব্দে। লখনৌ প্রস্তাব কবে গৃহীত হয়? 1916 খ্রিস্টাব্দে। বঙ্গ বিভাজনের প্রস্তাব কে উত্থাপন করেন? না লর্ড কার্জন। এরপর রয়েছে বঙ্গ বিভাজনের দিক কবে ধার্য হয়? 16 অক্টোবর। তারপর রয়েছে রাখি বন্ধন উৎসব পালন করেন কে? না রাখি বন্ধন উৎসব পালন করে রবীন্দ্রনাথ ঠাকুর। ভারত মাতা চিত্রটি কার আঁকা? অবনীন্দ্রনাথ ঠাকুর। এরপর রয়েছে জাতীয় শিক্ষা পরিষদ কবে গঠিত হয়? 1906 খ্রিস্টাব্দে। তারপরে হচ্ছে কার সভাপতিত্বে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়? সত্যেন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে। এরপরে হচ্ছে বঙ্গ বিভাজনের প্রস্তাব কবে বাতিল হয়? 1911 খ্রিস্টাব্দে বঙ্গ বিভাজনের প্রস্তাব বাতিল হয়। এরপরে রয়েছে এন ইকো ফ্রম অ্যাডামস গ্রন্থের লেখককে? বিনায়ক দামোদর সাভারকর। তারপরে রয়েছে অনুশীলন সমিতি কে প্রতিষ্ঠা করেন? না সতীশচন্দ্র বসু। তারপরে হচ্ছে অনুশীলন সমিতি কবে স্থাপিত হয়? 1902 খ্রিস্টাব্দে। এরপরে হচ্ছে কার নেতৃত্বে ঢাকা অনুশীলন সমিতি প্রতিষ্ঠিত হয়? না পুলিন বিহারী দাস। এরপরে রয়েছে কাকে বাংলার কসাইকাজি বলা হয়? না বিচারক কিংসফোর্ডকে। এরপর রয়েছে ক্ষুদিরামের ফাঁসি কবে হয়েছিল? না 1908 11ই আগস্ট। এরপর রয়েছে পরাধীন ভারতের প্রথম ষড়যন্ত্র মামলার নাম কি? না পরাধীন ভারতের প্রথম ষড়যন্ত্র মামলার নাম হলো আলিপুর বোমা মামলা। তারপর হচ্ছে ভারতের সশস্ত্র বিপ্লববাদের জনক কাকে বলা হয়? এর উত্তর হলো বাসুদেব বলবন্ত ফাড়কে। তারপরে হচ্ছে মিত্রমেলা কবে প্রতিষ্ঠিত হয়? 1899 খ্রিস্টাব্দে। এরপরে হচ্ছে মিত্রমেলা কবে স্থাপিত হয়? 1899 হয়েছে। অভিনব ভারতের প্রতিষ্ঠাকে বিনায়ক দামোদর সাভারকার। তারপরে হচ্ছে ভারতীয় বিপ্লববাদের জননী কাকে বলা হয়? মাদাম ভিকাজি রুস্তমজি কামাকে ভারতীয় বিপ্লববাদের জননী বলা হয়। কেউ যদি লিখে মাদাম কামা তবু ঠিক আছে। তারপরে হচ্ছে গদর কথার অর্থ কি? না গদর কথার অর্থ হলো বিপ্লব। এরপরে হচ্ছে গদর পার্টির প্রতিষ্ঠা কে? না লালা হরদয়াল। কোথায় করে? না ফ্রান্সের সান ফ্রান্সিসকো শহরে, মনে রাখবে। তারপরে হচ্ছে বাঘা যতীনের প্রকৃত নাম কি? যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। আর রয়েছে বাঘা যতীনের মৃত্যু কবে হয়? না 1915 খ্রিস্টাব্দে 10ই সেপ্টেম্বর। তো এই ছিল তোমাদের ইতিহাসের ষষ্ঠ অধ্যায় থেকে যে এসএকিউ প্রশ্ন ছিল সে 55টি এসএকিউ প্রশ্ন উত্তর।